নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. এই ভিডিওতে আমরা Zimbabwe versus India second T20 match নিয়ে আলোচনা করব এবং গৌতম গম্ভীরকে নিয়ে একটি বিগ আপডেট দেবো। দারুণ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো ভাই, এক শর্মা অবসর নিল আর এক শর্মা মেরে কাঠ খুলে দিল। ডেবিউ ম্যাচে 0 করে আউট হওয়ার পরে দ্বিতীয় ম্যাচে ফার্স্ট বল ছক্কা, সেঞ্চুরি এবং ম্যান অফ the match, একটা আলাদাই লেভেল ভাই। ব্রিলিয়ান্ট ব্যাটিং Abhishek Sharma, 47 বলে 100 রান, 8টা 6 এবং 7টি 4। অভিষেক শর্মা তার টি-20 কেরিয়ারের দ্বিতীয় ম্যাচেই প্রথম সেঞ্চুরি করলো জিম্বাবুয়ের বিরুদ্ধে। এবং আরেকটি কাকতালীয় ঘটনা হলো, রোহিত শর্মাও তার জীবনের প্রথম সেঞ্চুরি করেছিল জিম্বাবুয়ের বিরুদ্ধে। তো যাই হোক, অভিষেক শর্মার পাশাপাশি অবশ্যই বাহবা দিতে হবে ঋতুরাজ গায়কোয়াড়কে। প্রথমের দিকে যদিও একটু স্লো ব্যাটিং করেছিল, কিন্তু লাস্টের দিকে গিয়ে সেটা কভার আপ করে দেয়। 47 বলে 77 রানের একটি দারুণ ইনিংস খেলে। আর ভাই রিঙ্কু সিং, ফিনিশার রিঙ্কু সিং, দুর্দান্ত একটি ইনিংস দেখলাম, ব্রিলিয়ান্ট ফিনিশ করেছে। মাত্র 22 বলে 48 রান। জিম্বাবুয়ের যে মেন বোলার মুজারাবানি, এরম একটা কিছু নাম হবে, তাকে পরপর 3 বলে 3টে ছক্কা, একটা ছক্কা তো 104 মিটারের ছিল স্টেডিয়ামের বাইরে। গত ম্যাচটা খারাপ গেছে বলে অনেকে অনেক কথা বলেছে রিঙ্কু সিংকে নিয়ে, কিন্তু 24 ঘন্টা পার হলো না, রিঙ্কু সিং জবাব দিয়ে দিল তার ব্যাট দিয়ে। এবং 20 ওভার শেষে ভারত মাত্র 2 উইকেট হারিয়ে 234 রান করে। তখনই মোটামুটি ম্যাচের ফলাফল বোঝা হয়ে গেছিল। এবার জিম্বাবুয়ে ব্যাট করতে নামলে প্রথম ওভারেই মুকেশ কুমার ইনোসেন্ট কাইয়াকে আউট করে দেয়। তারপর ক্রিজে আসে বিরান বিনীত, তাকেই একটু ভয়ঙ্কর লাগছিল। মুকেশ কুমার এসে তার উইকেটটাও তুলে নেয়। মোট 3টে উইকেট পায় মুকেশ কুমার এবং আবেশ খানও ভালো বল করেছে, 3টে উইকেট পেয়েছে। আর রবি বিষ্ণোইয়ের কথা নতুন করে কি বলবো, আগের ম্যাচেও দারুণ বল করেছে, এই ম্যাচেও খুব সুন্দর বল করেছে, দুটো উইকেটও পেয়েছে। এবং লাস্টে 134 রানে অল উইকেট হয়ে যায় জিম্বাবুয়ে এবং 100 রানে ভারত ম্যাচটা জিতে যায়। এর সঙ্গে সিরিজে সমতা ফেরায় এবং আশা করছি সিরিজটাও জিতবে। ট্যালেন্টেড প্লেয়ার আছে সব, যথেষ্ট ভালো খেলছে। দেখা যাক পরের ম্যাচগুলো কি হয়। এবার আসি বিগ আপডেটটা নিয়ে, গৌতম গম্ভীরের আপডেট। কেকেআরের মেন্টার পদ ছাড়তে চলেছে Goutam gambhir, কারণ এবার তিনি ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হেড কোচ হতে চলেছেন। এবার কেকেআর ফ্যানেদের জন্য এটা একটা দুঃখের খবর, কিন্তু ভাই আগে তো ন্যাশনাল ডিউটি, অবশ্যই আগে দেশকে গুরুত্ব দেব, তারপর ক্লাবকে। Goutam gambhir যে ভারতীয় দলের হেড কোচ হতে চলেছে সেটা মোটামুটি কনফার্ম হয়ে গিয়েছে, শুধু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বাকি আছে। এই জিম্বাবুয়ে সিরিজ শেষ হওয়ার পরেই শ্রীলঙ্কা যাবে ভারত। এই সিরিজে কোচ আছে ভিভিএস লক্ষ্মণ, কিন্তু শ্রীলঙ্কা সিরিজ থেকেই ভারতের হেড কোচের দায়িত্ব পালন করবে Goutam gambhir. তো দেখা যাক কবে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসে। দুদিন আগে Goutam gambhir নিজে থেকেই কলকাতায় এসেছিলেন, ইডেন গার্ডেনে গিয়ে বেশ কিছু ভিডিও শ্যুট করেছেন। এবার বুঝতেই পারছো তোমরা কেন ভিডিও শ্যুট করেছে।
ভারতীয় দলের হেড কোচ হতে চলেছেন, তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা হয়ে গেলে তিনি হয়তো সোশ্যাল সাইটের মাধ্যমে সেই ভিডিও আপলোড করে কেকেআর ফ্যানেদের thank you এরম একটা কিছু বার্তা দিতে চাইবেন। তো এবার দেখা যাক অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা কবে আসে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.